সম্পর্ক 3 বছরের। ছেলে তার বোনের বাসায় আমাকে নিয়ে গেছিল, মানে আলাপ করে দেওয়ার জন্য। তার বোনও তার রুমের গেট লাগিয়ে দিয়েছে। ছেলে আমাকে জোর করে আপনার মানে যা মানে শারীরিক সম্পর্ক তৈরি করেছে। আর তিনবার আসা হলো, একবার আমাকে মেম্বারের হাতে পাঠিয়ে দিল, আর একবার আমাকে পুলিশের গাড়িতে তুলে দিল। পুলিশ আমার কোনো সমাধান করে দিল না, মেম্বার আমার কোনো সমাধান করে দিল না। আমি আবার এসেছি, কারণ আমার কেউ কোনো সমাধান করে দেয়নি। এই কারণে আমি আবার বাসায় বিয়ের দাবি নিয়ে এসেছি। বাসাতে কেউ নাই, বাসায় ছেলের মা বাসায় তালা মেরে বাসা থেকে পালিয়ে গেছে। আমি নিজের জীবন দিয়ে দেবো এ বাড়িতে থেকে। এ বাড়িতে আমি 3 দিনের ভিতরে যদি ছেলে আর ছেলের মা এ বাসায় না আসে, তাহলে আমি নিজের জীবন শেষ করে দেবো। এ বাসায় বিষ খাবো, না এ বাসায় ফাঁসি দেবো, আর না হয় এ বাড়িতে নিজের গায়ে আগুন দিয়ে নিজের জীবন ত্যাগ করবো।